তো আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমাদের মাঠে খেলা ছিল ঝিকরা একাদশ বনাম বালুদুয়ার একাদশ। তো খেলাটা অনেক জমজমাট হয়েছে। তো খেলাটা আপনারা দেখেন। ইতিমধ্যে খেলাটি শুরু হয়ে গেছে। বালুদুয়ার একাদশের পায়ে বল, তো থেকে বাড়াতে লম্বা করে চেয়েছিলেন কিন্তু পারলেন না। আবারও ঝিকরা একাদশের পায়ে বল, ঝিকরা শুভর পায়ে বল, শুভ থেকে লম্বা বাড়াচ্ছেন এবং ঝিকরা একাদশের পায়ে বল, 6 নম্বর পরিহিত জার্সির। আবারও কাউসার, কাউসার থেকে অপু লম্বা করে বাড়াতে চেয়েছেন গোলে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। আবারও বালুদুয়ার একাদশের একটা ফ্রি কিক, গোল হতে পারে, গোল হতে পারে।
ওটা কইলে এদিক ঘোরাতে হবে তো।
তো একদম গোলকির হাতে, গোলকি লম্বা করে বাড়িয়েছেন
তুই আমার ক্যামেরা ধাক্কা মারছিস কে? তাকে বলতে হবে কি?
শুভ, আউট।
ধাক্কা মার, ওর ক্যামেরা।
ঝিকরা একাদশের লম্বা করে বাড়িয়েছেন কিন্তু রং থ্রুর আবেদন রেফারির। তো আবারও বালুদুয়ার একাদশ গোল হতে পারে, কিন্তু কর্নার সাইড দিয়ে বল চলে গেল।
সাব্বেটা মার
আবারও বালুদুয়ার একাদশ, 5 নম্বর পরিহিত জার্সি ঝিকরা একাদশের।
মার। এত এত ভালো ভালো প্লেয়ার বলই পাচ্ছে না দেখছি।
আবারও শুভ ঝিকরা একাদশের, 10 নম্বর পরিহিত জার্সি, আবারও তাকরিমের পায়ে পাস, লম্বা করে বাড়িয়েছেন, গোল হতে পারে, কিন্তু ওখানে কোনো ম্যান ছিল না।
Takrim বছরে একবার করে বল পাচ্ছে, তাও মিস।
তো রেফারির হাফ টাইমের বাঁশি, স্কোর হচ্ছে বালুদুয়ার একাদশ 0, ঝিকরা একাদশ 0। তো আবারও খেলা শুরু করা হলো। তাকরিমের পায়ে বল, 5 নম্বর পরিহিত জার্সি ঝিকরা একাদশের, কাটাচ্ছেন এবং দারুণ একটা স্কিল, পাস দিলেন অপুকে, অপু আগাচ্ছেন, আবারও শুভ,
এটা ছাগলের বাচ্চা লে, ওরা ভিডিও চালাচ্ছে।
শুভ থেকে আবারও অপু, গোল হতে পারে।
থাম থাম থাম।
আবারও বেলপুকুর একাদশের পায়ে বল,
ওই তার ওলান
আবারও শুভ, শুভর পায়ে বল, আগাচ্ছেন শুভ, কাকে পাস দেবেন? কর্নার সাইডে এগিয়ে দিলেন বল।
অভাব নাই, প্রত্যেকদিন 400।
ঝিকরা একাদশের পায়ে বল, শুভ, শুভ থেকে অপু এবং পাস, 5 নম্বর বৈধ জার্সি তাকরিম একটা ম্যানকে ডস দিয়ে এবং গোল হতে পারতো, কিন্তু গোলটা ট্যাকেলের মাধ্যমে আটকে ফেলছে বালুদুয়ার একাদশের ডিফেন্ডার।
ওই সবার টানে
তো খেলা আবারও শুরু, কর্নার কিক, ঝিকরা একাদশ, গোল হতে পারে, মিস।
লাগালে সামনে মুখ।
আবারও ঝিকরা একাদশ শুরু থ্রু করছেন এবং লম্বা করে থ্রু এবং রেফারির বাঁশি প্লেন্টির সিদ্ধান্ত, হাতে লাগার কারণে হয়তো রেফারি প্লেন্টি দেবেন।
সহজ জিনিসই দেখা।
তো দেখা যাক রেফারির সিদ্ধান্ত, এই চূড়ান্ত সিদ্ধান্ত। ইতিমধ্যে রেফারি প্লেন্টির সিদ্ধান্ত দিয়ে ফেলেছেন।
হ্যাঁ, প্ল্যান্টের ফেটে দেবে, মাথা ঢুকা দে, দে ঢুকা দে।
খেলাটির স্কোর হচ্ছে বালুদুয়ার একাদশ 1 এবং ঝিকরা একাদশ 0। এই গোলটা যদি দেন ঝিকরা একাদশ, তাহলে হয়তো ম্যাচ ড্র ড্র থাকবে 1-1 গোলে। তো মারছেন শুভ, দেখা যাক লক্ষ্য কি রাখতে পারেন বল। শুভ এবং গোল, এবং 1-1 গোলে ম্যাচ ড্র হয়ে গেল। বালুদুয়ার একাদশ 1 এবং ঝিকরা একাদশ 1। খেলা আবারও শুরু হয়ে গেল। লাস্ট কিছু সময়, খেলাটি শেষের দিকে ঘনিয়ে আসছে। আবারও আক্রমণে বালুদুয়ার একাদশ আক্রমণে যাচ্ছেন, পাস দিলেন এবং আবারও বালুদুয়ার একাদশ কাকে বল দেবেন? তো আবারও পাস দিলেন। তো এখানে রেফারি বাঁশি দিয়ে ফেলেছেন, খেলা শেষ। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কে কে কোন কোন টিম আমাদের সাথে খেলতে চান তারা কমেন্ট বক্সে এসে বলে যাবেন।